তোমাদের আমি তোমাদের বলছিলাম তোমরা শুনছো আমি বড় কিন্তু মনে রাখো আমি আন্দোলন করার লোক আমি আন্দোলনকে মর্যাদা দিতে জানি তাই তোমাদের কাছে তোমরা আগে আমি ছুটে গিয়েছিলাম আমি তোমাদের আগেও বলেছি কেন আমি ভিডিও তোমাদের কাছে আজকেই দিতে পাচ্ছি না কারণ আমি ভিডিও তোমাদের তখনই দেব আমি সুপ্রিম কোর্টের পারমিশন নেব নিয়ে

সেদিনকে তোমরা লিখেছিলে তা সত্ত্বে তোমরা তো বুঝবে এখানে সিকিউরিটির ব্যাপারও আছে লক্ষ্মী ভাই বলে তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো তোমরা একটা চাপ হয়ে যাও